আসসালামু আলাইকুম। Green Construction Investment এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিলাল হোসেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বাস্তবমুখী কিছু আলোচনা নিয়ে। আমরা যারা ইউটিউব থেকে বিভিন্ন পিকচার দেখি এবং ইউটিউবে বিভিন্ন বিজ্ঞাপন দেখি যে 3 রুমের বাড়ি 5 লাখ টাকায় করা যায় বা 4 বেডের বাড়ি 8 লাখ টাকায় করা যায়, এই ধরনের যে বিজ্ঞাপনগুলো দেখি এবং আমাকে অনেকেই আপনারা ইউটিউব থেকে পিকচার নিয়ে আমাকে পাঠায় দেন, পাঠায় দিয়ে বলেন যে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে আসলে যারা ইউটিউব দেখে আপনারা চিন্তা করতেছেন যে একটা বাড়ি করবেন, তারা একটা ভুলের মধ্যে আছেন। বিষয়টা অনেকটা এরকম যে আপনার জায়গার শেপ কিরকম এটা ওই 3D দেখে আপনি বুঝতে পারবেন না যে আপনার জায়গার শেপ কিরকম, এবং আপনার জায়গা অনুযায়ী বা আপনার যে চাহিদা, আপনার রুম হবে, আপনার কিচেন হবে, আপনার টয়লেট হবে, আপনার গেস্ট বেড হবে, আপনার এই চাহিদা মতো যে আপনার এই 3Dটা আসবে কিনা এটা কিন্তু আপনি জানেন না। আপনি ওইটা দেখছেন এবং খরচ জানতে চাইছেন। এখন ওই খরচটা কিন্তু আমার এইভাবে বলা সম্ভব না, কারণ একটা বাজেট দিতে গেলে, একটা কাজের খরচ আমরা জানতে গেলে আমাদের আর্কিটেকচার লাগবে, স্ট্রাকচারাল লাগবে, ইলেকট্রিক্যাল লাগবে, প্লাম্বিং লাগবে, তারপর আমরা এটার বাজেট করতে পারবো যে এই এরিয়াতে এই বাড়িটা করতে আমাদের কত টাকা খরচ হবে। তো যেই ভাইজানরা আমাকে এইভাবে প্রশ্ন করেন যে ভাই এটা করতে কত লাগবে, তারা আমি বলবো যে আপনার যে একটা স্বপ্ন বাড়ি করা, এই বাড়িটার জন্য আপনি ডিজাইনের জন্য একটা বাজেট করেন আগে। আপনি বাড়ি পরে করবেন, অসুবিধা নেই, আপনি আগে ডিজাইনের জন্য একটা বাজেট করেন, যেই বাজেট দিয়ে আপনি ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে আপনি একটা ভালো ডিজাইন করাবেন, আপনার বাড়িটা আপনার চোখের সামনে থাকবে 3D আকারে যে আমার বাড়িটা এমন হবে। তো এই বাড়িটা যখন আপনার চোখের সামনে থাকবে, ওটা বাস্তবায়ন করার জন্য আপনি বাজেট দাঁড় করাবেন, কি পরিমাণ ম্যাটেরিয়াল এখানে আসবে, ওইটার বাজার দর দাঁড় করাবেন, কাজের দর দাঁড় করাবেন, দেখবেন আপনার বাজেট চলে আসছে। এখন মজার বিষয় হচ্ছে যারা ইউটিউবে এগুলা করতেছে তারা হচ্ছে আপনার ভিউ বাণিজ্য করতেছে, যে একটা আপনি দেখলেন তারা একটা ইনকাম পাইলো, আপনি লাইক দিলেন তারা একটা ইনকাম পাইলো। তো এই ধরনের যারা বাণিজ্য করে তারা এই ক্লিপগুলো দেয় যে মানুষ আকর্ষণ পাওয়ার জন্য, মানুষের দৃষ্টি পাওয়ার জন্য এবং মানুষ এটা দেখার জন্য। তো আপনি ওইটার মধ্যে থাকলে হবে না, দুনিয়াটা বাস্তববাদী। আপনি বাস্তব চিন্তা করেন যে বাজারে এক বস্তা সিমেন্টের মূল্য 500 টাকার উপরে। তো আপনি 3টা রুম করতে গেলে একটা টিনের রুম, আমরা যখন একটা বিল্ডিং করতে যাই, কিছুদিন আগে আমি একটা বিল্ডিং করতে গেছি, বিল্ডিং এর জন্য প্রিপারেশন নিতে গেছি শুধুমাত্র যে লেবাররা থাকবে এই শেড বানাবো, টিন দিয়ে এই শেড বানাবো, এখানে লেবাররা থাকবে কাজ করার জন্য, একটা 9তলা বিল্ডিং হবে।
1,14,000 টাকা খরচ হয়ে গেছে শুধুমাত্র একটা টিন দিয়ে একটা শেড বানাইতে। এখানে লেবাররা থাকবে, সিমেন্ট রাখবো, আনুষঙ্গিক এটার জন্য আমাদের 1,14,000 টাকা খরচ হয়েছে এই টিন দিয়ে একটা ঘর বানাবো। তো সেক্ষেত্রে আপনি যখন একটা বিল্ডিং বানাবেন, একটা বিল্ডিং তৈরি করবেন, তখন আপনি কিভাবে ভাবেন যে আপনার 5 লক্ষ টাকায় 3 বেডের বারান্দা সহ, টয়লেট সহ, কিচেন সহ একটা বিল্ডিং আপনার দাঁড়ায় যায়? এটা টোটালি অবাস্তব এবং এটাতে আগাইলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যেমন কিছু কন্ট্রাক্টর আছে আমাদের এলাকায় বা বিভিন্ন এলাকায়, এই কন্ট্রাক্টর মহোদয়রা ধরেন বিভিন্ন মালিকদেরকে বলে যে আপনি একটা কাজ শুরু করবেন, ডিজাইন করা দরকার নেই, আমরা অনেক বিল্ডিং করছি, এখানে এখানে কলাম দিলে আপনার বিল্ডিং হয়ে যাবে, 20 লক্ষ টাকায় আপনার কাজ শেষ হয়ে যাবে। এই ধরনের কথা বলে অনেক মালিকদেরকে তারা কাজে নামায় দেয়। তখন মজার বিষয় হলো ওই মালিকরা তখন কাজে নামে, 20 লক্ষ টাকার জায়গায় 40 লক্ষ টাকা দিয়ে খরচ করেও তারা তখন এই কাজ শেষ করতে পারে না। তখন তারা সবার কাছ থেকে ধার দেনা করে, দোকানে বাকি বক্কা করে করে তারপর তারা হতাশ যে আমরা সিদ্ধান্ত নিছিলাম এত, কন্ট্রাক্টর বলছিল এত, আমার খরচ হয়ে গেছে এত। তো এই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, এই কন্ট্রাক্টর মহোদয়দের কাছ থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, আপনাদেরকে ইঞ্জিনিয়ারের কাছে আসতে হবে, একটা ডিজাইন করতে হবে এবং এস্টিমেট করে আপনাকে নামতে হবে। হ্যাঁ, আমরা যখন এস্টিমেট দেই এটাও যে একেবারে সঠিক তাও কিন্তু না। ধরেন আমরা যে এস্টিমেটটা দিলাম এটা থেকে আপনার 1 লাখ টাকা বা 2 লাখ টাকা হয় কম লাগতে পারে, নয় বেশি লাগতে পারে, এর বেশি কিছু হবে না। কিন্তু 20 লাখের জায়গায় 40 লাখ, 20 লাখের জায়গায় 30 লাখ, এটা হবে না। তো যেহেতু আপনারা বাড়ি করবেন, সেহেতু আপনারা এই ধরনের যে বিভ্রান্তিকর যে পোস্টগুলো, যে ইউটিউবে যে বিভ্রান্তিকর যেই মেসেজগুলো থাকে, ওগুলা থেকে বিরত থাকেন। আপনারা ডিজাইন করেন, আপনারা বিল্ডিং এর জন্য আগে থেকে প্রিপারেশন নেন। আর আমরা গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে যে ধরনের ব্যক্তিগুলো ধরেন কাজ করার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু আপনার সম্পূর্ণ টাকা নাই, আপনি কাজ করতে পারছেন না, কিন্তু আপনি নিজেও জানেন না কত টাকা লাগবে, তাহলে হবে না। আপনাকে জানতে হবে যে আপনার কত টাকা লাগবে। এটা জানার পর যেই টাকাটুকু ঘাটতি থাকবে এটা আমরা বিনা সুদে আপনাদের কাছ থেকে কিস্তি আকারে পরিশোধ করে নিব এবং কাজ 100% অথেন্টিক ডিজাইন অনুযায়ী আপনার কাজ আমরা আপনাদেরকে বুঝাই দিব। এই হচ্ছে আমাদের মেসেজ। আমাদের সাথে আসুন, আমাদের সাথে কথা বলুন, অফিসে আসুন, আমাদের সাইটগুলো ভিজিট করুন এবং আপনার স্বপ্নের বাড়ি বিনির্মাণে টেকসই উন্নয়নে আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, এই জন্য আপনারা আমাদের সাথে কথা বলে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।